Hi guys, hi guys, চলে এসেছি অনেক কষ্টের পর। তো গতকাল সকাল বেরিয়েছি বাড়ি থেকে বারোটার সময়, তো এসে পৌঁছেছি এখানে সারা রাত ট্রেনে থাকার পর। তো এখন দুটো বাজে। তো আমরা এসে পৌঁছেছি কুম্ভ মেলায়। তো কুম্ভ মেলায় যতটা ভেবেছিলাম ভিড় হবে ততটা ভিড় হয়নি। তো খুব সুন্দর লাগছে এসে। তো সবাই ভয়ে ভয়ে আছে, তো অত ভয় পাওয়ার কিছু নেই, সবাই নিশ্চিন্তে আসতে পারো। খুব সুন্দর একটা পরিবেশ। তো এখানে এলে মহাপুণ্য পাওয়া যাবে। তো আমাদের বাবা ভোলানাথ এখানে সমুদ্র মন্থন করেছিল, তো যেখানে অমৃত পাওয়া গেছিল সেখানে আসার জন্য সব দর্শকরা আমাদের যেখানে যেখানে যত আনাচে কানাচে যত হিন্দু ধর্ম আছে সবাই চলে আসছে। তো এখনও যারা যারা আসতে বাকি আছে চলে এসো। জীবন মানে একদিন না একদিন চলে যেতেই হবে। জীবন মানে যুদ্ধ, যুদ্ধ করে আমাদেরকে বাঁচতে হবে। তা বলে কি আসবো না? যতদিন মনের প্রাণে জীবন আছে ততদিন আমরা হিন্দু ধর্মকে জয়ী করে যাব। তো চলে এসো সবাই। তো এখানে পরিবেশটা দেখো খুব সুন্দর, ফাঁকা, তো কিছুই ভয় নেই, কোনো অসুবিধা নেই। তো আমরা পনেরো নম্বর সেক্টরে চলে এসেছি। তো এখানে দেখো রুদ্রাক্ষ, এগুলো রুদ্রাক্ষ ভর্তি এখানে। হর হর মহাদেব, জয় বাবা ভোলানাথ। তো এখানে স্বয়ং বাবা ভোলানাথ অবস্থিত। তো দেখো এসব দেখার ভাগ্য সকলের হয় না, তো এটা দেখলেও পুণ্য লাভ পাওয়া যায়। তো আমি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। তো এখানে এসে মোনালিসা তো ভাইরাল হয়েছে এই মালা বিক্রি করতে এসে, রুদ্রাক্ষর মালা। তো সবাই এখানেই ওই রুদ্রাক্ষর মালা বিক্রি করছে। একটা দাও না, আরেকটা দেওয়া যাবে? এখানে জল দিচ্ছে দেখো, তো কাকুরা এখানে জল দিচ্ছে। তো আমরা দুটো জল নিয়ে নিয়েছি।
তো আমাদের টিম এগুলো দেখো। তো আমরা দশজন এসেছি এখানে, সুন্দরভাবে চলে এসেছি ট্রেনে। কতটা ফাঁকা, কতটা ফাঁকা, অনেক ফাঁকা। যতটা ভেবেছিলাম তার থেকে আকাশ পাতাল পার্থক্য। তো এখানে নদীর বালি বিক্রি হচ্ছে। এটা হয়েছে অমৃত ফল। এটা এটা কি আছে?
बीस रुपए का पाँच पीस।
খাই। তো দেখো এই ফলটা খাই, মিষ্টি খেতে। ঠিক আছে, আসছি পরে। ফলটা দেখো কত সুন্দর খালি।
কি ফল বলে এটা?
হ্যাঁ, এটা খাই, মিষ্টি, আমি দেখেছি। হ্যাঁ, এই ফলটার না, ফলটা না, এইটার নাম কি আছে?
कंदमूल फल।
কান্দমুর ফল। চলে। তো কান্দমুর ফলটা নাকি খেতে অসাধারণ। তো এসছি এখন তো অনেকটা জার্নি করে, তো আমরা পৌঁছাই গন্তব্যস্থানে। এগুলো মেটে সিঁদুর। মা যাস, এটা মেটে সিঁদুর নেবে তো? হ্যাঁ। তো এখানে থাকার জন্য অনেক ব্যবস্থা আছে। এ ওরা অনেক দূরে চলে গেছে, আসো। তো এখানে এলে জীবন মন সব জীবন জুড়িয়ে যাবে, কষ্টটা মনে হবে না। খুব সুন্দর জায়গা। তো এখানে তো থাকার জায়গা প্রচুর আছে। তো আমাদের সবাই টিমেরা, বাবা, তো আমাদের মোনালিসা এখানে এসেছিল, তো এখানে রাখলাম।